কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটা কি টপিক নিয়ে অবশ্যই টাইটেল আর থাম্বনেইল দেখে সবাই বুঝে গেছেন। আমাদের গেমের মধ্যে চলে এসেছে নতুন একটা অ্যানিমেশন, ঠিক আছে? এটা নতুন না, এটা পুরাতন একটা অ্যানিমেশন। এটা গেমে আবার ব্যাক দিছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে লাইক দিয়ে না থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো ভাই, ভিডিওটা শুরু করা যাক।
তো ভাই, আমরা লাক রয়্যালে চলে আসলাম। এখন আমরা অ্যানিমেশনটা বাহির করব। কি মারাত্মক অ্যানিমেশন এটা ভাই, অনেক ওল্ড একটা অ্যানিমেশন, ঠিক আছে? এটা আমার বাহির করা হয় নাই, মানে খেয়াল ছিল না। এখন আমরা এই অ্যানিমেশনটা বাহির করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে লাইক দিয়ে না থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? বোনাস প্রাইসে আমরা গিয়ে দেখবো কি, এটা হলো স্কাইফিন, স্কাইফিন এটাও আমরা বাহির করব, ঠিক আছে? এটা আমরা সিলেক্ট করব, এটাও আমার কাছে অনেক ভালো লাগে। তো দাঁড়ান, গ্র্যান্ড প্রাইসে যাই, এটা আর এটা, ঠিক আছে? দুইটা সিলেক্ট করলাম। তো গাইস, এখন আমরা স্পিন করব 9 ডায়মন্ডের। দেখতে পাচ্ছেন ভাই কি মারাত্মক অ্যানিমেশন, ঠিক আছে? এখন আমরা স্পিন করব ভাই, 9 ডায়মন্ডের একটি স্পিন করলাম। গারেনা কি আমাদের দিয়ে দিবে 9 ডায়মন্ডে? দিয়ে দিবে? দিবে না ভাই, কি দিছে এগুলো ফালতু, ঠিক আছে? এখন আমরা আবার 19 ডায়মন্ডের স্পিন করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে লাইক দিয়ে না থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো গাইস, এখন আমরা আবার এগেইন স্পিন করবো, ঠিক আছে? 19 ডায়মন্ডের একটা স্পিন করলাম। গারেনা কি এখন আমাদের দিয়ে দিবে? ভাই, আমার নেটওয়ার্ক সমস্যা, ঠিক আছে? প্রতি ভিডিওতেই আমার নেটওয়ার্ক সমস্যা, কি বলবো গারেনারে নিয়ে। আর এই স্কাইফিনটা আমার অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে? এই দুইটাই আমরা বাহির করবো গাইস। অ্যানিমেশনটা কি মারাত্মক দেখেন, ঠিক আছে? মানে নারুটোর মতো, নারুটোর যে নাইন টেল ফক্সের অ্যানিমেশন একটা আছে না, এটার মতোই, মানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেয়। তো এখন আমরা 59 ডায়মন্ডের আবার এগেইন স্পিন করবো গাইস, ঠিক আছে? এখন স্পিন করলাম, গারেনা কি আমাদের এই স্পিনে দিয়ে দিবে গাইস? কোনোদিনই দিবে না ভাই। আমাদের 1000 ডায়মন্ড মাস্ট বি লাগবে, ঠিক আছে? 1000 ডায়মন্ড মাস্ট বি লাগবে। এখন আমরা গোল্ড রয়্যাল স্পিন করবো, ঠিক আছে? গোল্ড রয়্যালে স্পিন করে কতগুলো, এখানে স্পিন করলে নাকি লাক বেড়ে যায়, ঠিক আছে? এটা মানুষ থেকে শুনছি, কোনোদিন কাজে লাগে নাই আমার, ঠিক আছে? তো 10টা স্পিন করলাম আমরা, সরি 7টা স্পিন করলাম। এখন আমরা আবার এই অ্যানিমেশনে যাব, ঠিক আছে? এখন 99 ডায়মন্ডের আবার এগেইন স্পিন করবো গাইস, ঠিক আছে? 99 ডায়মন্ডে স্পিন করবো। স্পিন করলাম, গারেনা কি এখন আমাদের দিয়ে দিবে? দিবে না ভাই। তো গাইস, এখন আপনারা কমেন্ট করেন, এখন মানে আমরা কি স্কাইফিন এটা পাবো নাকি অ্যানিমেশনটা পাবো? আপনারা এখন কমেন্ট করেন গাইস, আপনাদের কমেন্ট আমি চেক দিব। আমরা ভাই 10,000 সাবস্ক্রাইবারেরও অনেক কাছাকাছি আছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওর কমেন্ট বক্সে সবাই আপনাদের ইউআইডি দিয়ে যাবেন। এই ভিডিওতে যদি 1000 লাইক হয়, ঠিক আছে, আমি একজন না দুইজনকে আমি উইকলি গিভওয়ে করবো, ঠিক আছে? চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, ঠিক আছে? 199 ডায়মন্ডের একটা স্পিন করলাম গাইস, ঠিক আছে? কোনটা দিবে ভাই? অ্যানিমেশন দিবে? দেয় নাই। তো গাইস, এখন আমাদের 1000 ডায়মন্ডই লাগবে, এখন কিছু করার নাই। গারেনার এটা চাল।
তো গাইস এখন আমরা 599 ডায়মন্ডের একটি স্পিন করব। কি বলবো আর, গাড়ি না মানে 1000 ডায়মন্ডই নিল। আমি মনে করছি ভাই এবারে কম ডায়মন্ডে পেয়ে যাব, এর আগের বারে আমার থেকে 1000 ডায়মন্ড লাগছিল। এখন আমরা এগেইন স্পিন করতেছি গাইস, ঠিক আছে? স্পিন করলাম, পাই গেছি ভাই, ঠিক আছে? এটা হলো আমাদের অ্যানিমেশন ভাই, মারাত্মক অ্যানিমেশন, ঠিক আছে? এটা আমার অনেক ভালো লাগছে। এটা অনেক আগে আসছিল ভাই, আমি নিতে পারি নাই, কারণ খেয়াল ছিল না, তাই আমি নিতে পারি নাই। এখন আমরা এটা দেখবো, বলটে আসলাম, ইমোটে যাব, অ্যানিমেশন, এটা হলো আমাদের অ্যানিমেশন ভাই, কি মারাত্মক অ্যানিমেশন দেখেন। আরেকটা পাইছি স্কাইপিন, ঠিক আছে? এটা কই? এটা ভাই মারাত্মক, ঠিক আছে?
তো গাইস আপনারা দেখলেনই তো আমার কত ডায়মন্ড লাগলো, আমার বরাবর 1000 ডায়মন্ডই লাগছে, ঠিক আছে? চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে না থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো ভাই আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নতুন পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাভ you guys.